আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, আমরা চাই কিন্তু সমস্ত ভালো সুযোগ সুবিধাগুলি ভোগ করতে, একটা ভালো জীবনযাপন করতে। আর সেই জন্যই হয়তো দেখা যায় যে আমাদের দেশে যারা থাকে তাদের অনেকের বিদেশের প্রতি একটা ঝোঁক আছে। বিদেশে তারা সময় সুযোগ পেলে, সেই সামর্থ্য থাকলে তারা সেখানে ঘুরতে যেতে চায়, কেউ পড়তে যেতে চায়, কেউ কাজের সূত্রে যেতে চায়, গিয়ে থাকতে চায়। ইনফ্যাক্ট আমিও চাইতাম, আর সেই জন্যই আমার কিন্তু বিদেশে আসা। তো যাই হোক, কেন এখানে মানুষজন আসতে চায়? আমার মনে হয় তার কারণ এখানকার উন্নত মানের জীবনযাপন। তো কীরকম হয় সেই জীবনযাপন, তারই কিছু ঝলক তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আমার সাথে দেখতে চাইলে সঙ্গে থাকো। উন্নত পরিকাঠামো, উচ্চ মানের জীবন ধারণের পাশাপাশি একটা সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, সুস্থ পরিবেশ, যেখানে বসবাসকারী জনগণ, সে ছোট হোক কি বড়, এমনকি আগত পর্যটকরা এখনও পর্যন্ত নিজেদের সেফ অনুভব করতে পারে। সেরকমই একটা দেশ হলো এই অস্ট্রেলিয়া। এই দেশে বেশিরভাগ কাজগুলি যেহেতু সপ্তাহে 5 দিন, অর্থাৎ সোম থেকে শুক্র হয়, তাই দেখা যায় এখানে বসবাসকারী মানুষেরা নিজেদের কিংবা তার পরিবার, বন্ধু বান্ধবদের সাথে কোয়ালিটি টাইম কাটানোর জন্য যথেষ্ট সময় পায়। কর্মক্ষেত্রেও এক্সপ্লয়টেশন, টার্গেট ফুলফিল, ওয়ার্কিং আওয়ার্সের পরে বসের ফোন, ইমেলের উত্তর দেওয়া, জবাবদিহি, রাস্তায় অযথা যানজট, ভিড় ভাট্টা, এসব প্রায় নেই বললেই চলে। ফলে মানসিক চাপ অনেক কম, লোকে রিল্যাক্স করার যথেষ্ট সময় পায়। তাই ছুটির দিনে মানুষ বেরিয়ে পড়ে ঘুরতে গাড়ি নিয়ে। আর নিজের গাড়ি না থাকলেও নো চিন্তা, পাবলিক ট্রান্সপোর্ট তো রয়েইছে। কত কিছু আছে করার, ঘুরে দেখার এখানে। তাছাড়া এই দেশের বড় শহরগুলি সমুদ্র উপকূলে গড়ে ওঠার দরুন মানুষ এই অবসর সময়টা সমুদ্রের ধারে কাটাতেই বেশি পছন্দ করে। তাই উইকেন্ড হোক কি কোনো ছুটির দিন, মানে পাবলিক হলিডে, লোকজন ভিড় জমায় বিভিন্ন সমুদ্র সৈকতে। তবে সি বিচে বেড়াতে যাওয়া মানে শুধু ওই লাল হলুদ ফ্ল্যাগের মাঝখানে সেফ জায়গাতে নিরাপদে সাঁতার কাটা নয়। বিচে যাওয়া মানে চকচকে সাদা বালুর উপরে শুয়ে নইলে বসে যেমন রোদ পোহানো, ঠিক তেমনি বন্ধু বান্ধবদের সাথে ভলিবল খেলা।
বল নিয়ে লাথালাথি মারা। আর কিছুই করার না থাকলে ওই নোনা হাওয়ার স্বাদ সর্বাঙ্গে আস্বাদন করার সুখ অনুভব করা। তবে এখানেই শেষ নয়, যারা একটু ডাকাবুকো তারা করে সার্ফিং। বড় বড় ঢেউয়ের সাথে রীতিমতো পাল্লা দিয়ে সার্ফিং, সে ছেলে হোক কি মেয়ে। ওই যে দেখছো এক পরিবার দুটো প্যাডেল বোট নিয়ে যাচ্ছে। ওদিকে ওই ছেলেটি তার ছোট্ট ভাইকে প্যাডেল বোটে বসিয়ে নিজে কেমন কোমর দোলাচ্ছে আর লাফাচ্ছে। এই নজর কাড়া অপূর্ব সুন্দর গাঢ় নীল জলের মধ্যে কায়াক ভাসিয়ে যাওয়া, দূরে ভেসে যাওয়া কার্গো শিপটাকে দিগন্তে মিলিয়ে যেতে দেখা, কিংবা ভাটাতে যখন বালির চরটা অনেকটা বেরিয়ে পড়ে তার মধ্যে হাঁটাহাঁটি করার মধ্যে রয়েছে এক আলাদাই সুখ। তবে শুধু উইকেন্ড নয়, মানে কাজের পরেও কেউ যদি ফ্যামিলি নিয়ে কিংবা নিজের জন্য কিছুটা সময় এরকম প্রকৃতির মধ্যে কাটাতে চায়, তার জন্য কিন্তু মানে চারিদিকে সুন্দর ব্যবস্থা রয়েছে। এই যেমন দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি দোলনায় দোল খাচ্ছি। তো এরকম বিভিন্ন জায়গায় প্রচুর পার্ক রয়েছে এবং সেই পার্কগুলিতে ছোট থেকে বড় সবার জন্য কিন্তু নানান রকমের সুযোগ সুবিধা রয়েছে। ছোটবেলার সেই টিউবওয়েলের কথা মনে আছে? এখন তো আর সেসব দেখতে পাওয়া যায় না, ইতিহাস। এখানে দেখো রয়েছে, এটা কিন্তু বাচ্চাদের খেলার জন্য। এখানে দেখলেই বুঝতে পারবে যে এখানে এই যে বিভিন্ন রকমের অবস্টাকলস রয়েছে, দেখে মনে হচ্ছে যে এরকম কাঠের স্টাম্পগুলো লাগানো রয়েছে, কিন্তু ভাবো তো যে সমস্ত বাচ্চারা খুব ছোটবেলা থেকেই এগুলোর উপর দিয়ে হাঁটা চলা খেলাধুলা করবে, তারা শারীরিক এবং মানসিক দিক থেকে কতটা স্ট্রং হবে। তো এখানে কিন্তু বাচ্চাদের সর্বাঙ্গীন বিকাশের কথা যথেষ্ট মাথায় রাখা হয় এবং সেটার উপরে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। আর এই জন্যই অস্ট্রেলিয়া কিন্তু অলিম্পিক্সে এত গোল্ড মেডেল কিন্তু জেতে। এটার উপর দিয়ে যেতে তো রীতিমতো আমার ভয় লাগছে, তো এই বয়সে পা ভাঙার আমার কোনো ইচ্ছা নেই। তো যাই হোক, চলো দেখি আর কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাই।
কাজের পরে কিংবা ছুটির দিনে বাবা মায়েরা তাদের বাচ্চাদের নিয়ে আসে এই পার্কগুলিতে। এমনকি বড়রা যাতে শরীরচর্চা করতে পারে তার জন্য ফ্রি জিম থাকে এই পার্কের লাগোয়া। এই আশেপাশের এলাকাগুলি ঘুরে দেখলেই সেটা বুঝতে পারবে। এত পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ তকতকে তো আর এমনি হয় না, তার জন্য আমাদেরকে প্রচুর ট্যাক্সও দিতে হয়। বুঝতেই পারছো, এখানে মানুষের নিজের জন্য সময় দেওয়া বা তার পরিবারের সাথে সময় কাটানোর যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। পিকনিক করা, খাওয়া দাওয়ার সুন্দর ব্যবস্থা এবং চারপাশটা দেখলেই বুঝবে কত পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার মানুষদের সিভিক সেন্স যে যথেষ্ট বেশি তার চিত্রই কিন্তু ভীষণভাবে স্পষ্ট। অনেকেই শুনে থাকবে যে অস্ট্রেলিয়াতে সাপের কিন্তু যথেষ্ট উপদ্রব, আর সেই জন্য এরকম বিভিন্ন জায়গাতে সেই সতর্ক বার্তা, সেই নোটিশ কিন্তু দেওয়া থাকে জনসাধারণের উদ্দেশ্যে। রাস্তাঘাট, অলিগলি সব কিছুই ভীষণই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সর্বদাই রীতিমতো ওয়েল মেনটেন্ড। তবে শুধু যে এখানকার সরকার জনগণের জন্য এত কিছু ভাবে করে তা নয়, এখানকার বাসিন্দারাও ভীষণভাবেই নিজের বাড়ি, নিজের পাড়া, নিজের এলাকা সর্বত্রই কিন্তু দায়িত্ব নিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করে। নিজেদের কর্তব্যটা তারা পালন করে। তার ফলে কেউ যদি সকালে কিংবা বিকেলে পাড়ার মধ্যে হাঁটতে কিংবা জগিং করতে বেরোয়, তার মনটাও ফুরফুরে হয়ে যাবেই যাবে। চেনা হোক কি অচেনা, চোখাচোখি হলে লোকে এখানে হেসে কথা বলে। তার ফলে যখন কেউ বাইরে থেকে আসে কিংবা এখানেই যারা থাকে, একটা কিন্তু গুড ফিল হয়। বিশেষ করে যারা বাইরে থেকে আসে, যাদের কাছে এই জায়গাটা অচেনা অজানা এই পরিবেশ, তারাও কিন্তু এটাকে আপন ভাবতে শুরু করে। পার্কের মতো সমুদ্রের ধারেও প্রচুর পিকনিক করার জায়গা থাকে, বারবিকিউয়ের সুবিধা থাকে। লোকজন পরিবার নিয়ে কিংবা বন্ধু বান্ধবদের সাথে ছুটির দিনে বাইরে রান্না করে পিকনিক, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা এখানকার মানুষের একটা বিনোদনের অন্যতম মাধ্যম। যারা মাছ ধরতে ভালোবাসে তাদের মাছ ধরার অফুরন্ত সুযোগ।
Is that a herring?
Yeah, that's a herring.
জলে ঝাঁপ দিতে চায়, সাঁতার কাটতে চায়, তাদেরও সেই সুযোগ। মানে জীবনকে ভরপুর উপভোগ করার সুযোগ কিন্তু এই অস্ট্রেলিয়াতে রয়েছে। 5 দিন কাজ করো, তারপর দুদিন জমিয়ে ফুর্তি করো।
এই যে দেখছো, এরা এখন ফেরত যাচ্ছে। বালি পা নিয়ে যাতে গাড়িতে উঠতে না হয় তার জন্য কি সুন্দর পা ধোয়া কিংবা চাইলে স্নান করারও ব্যবস্থা রয়েছে এখানকার প্রতিটা সি বিচের ধারে। সবুজ ঘাসের উপরে ম্যাট বিছিয়ে প্রিয়জনদের সাথে গল্প করতে করতে গোধূলি লগ্নে সূর্যাস্ত দেখার সাক্ষী হওয়ার অফুরান সুযোগ এখানে। আমাদের দেশে অসুস্থ হলে লোকে বলে হাওয়া বদল করতে, পাহাড় কিংবা সমুদ্রে বেড়াতে যেতে। এখানে সেই সুযোগ অনায়াসেই পাওয়া যায়। তার জন্য অনেক দূরে যাওয়া কিংবা প্রচুর টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। মানুষ চাইলে যে কোনো দিন যে কোনো সময় তা করতে পারে, সেই সুযোগ এখানে রয়েছে।
তোমাদেরকে আজকে অস্ট্রেলিয়ার যে এই উচ্চমানের জীবন ধারণের কিছু চিত্র দেখালাম, সেগুলো সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই দিও। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে আমার সাথে অস্ট্রেলিয়া ঘুরতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা।